হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ঘড়িতে এখন বাজে আটটা। তো সকাল সাতটায় আমি ঘুম থেকে উঠলাম। উঠা ড্রেসপাতি চেঞ্জ করে গেলাম ডাস্টবিনে জাবরা ফেলাইতে। পরে আইসা এখন এইদিকে চা খাইলাম। চা খাই এখন ভাবতে নিছিলাম যে এক কাজ করি, বসে না থেকে ঘরের যতটুকু কাজ হয় আগায়া রাখি। তো পরে আমার তাড়াতাড়ি হয়ে যাবো গা রান্না বাড়ি স্নান টান কইরা। তারপরে তোমার করলাম। এখন এদিকে চাটা খাইয়া এদিকে বাসনগুলি ধুইলাম। তো কালকে রাত্রে কিছু কিছু বাসন ধোয়া হয়েছিল আর কিছু কিছু যে ধোয়া হয়নি। তো এই বাসনগুলি এখন ধুমু। তো তার আগে এদিকে গ্যাসটা একটু মুছানি। তো গ্যাসটা পরিষ্কারই আছে, তথাপি আজকে শনিবার তো তো ভাবলাম যে একটু মুছা পয় পরিষ্কার করে নিই। আর আজকে সকালবেলা আসার পথে একবারে যে সবজিটাও নিয়ে এলাম। তো তোমাদের দাদা ভাইয়ের পরে কইতে লাগবো না, নাহলে অন্যদিন তো দাদা ভাইরে কই। আর বেশিরভাগ শনিবার দিন সবজি যে আমি আনি, অন্যদিন যে আমি শনিবার দিন শনি মহারাজার মন্দিরে যাই, তো আজকে যে যাবো না, তো তার জন্য রাস্তায় বেরিয়েছি। তো ভাবলাম যে আজ সবজি যখন পাইছি সবজিটা নিয়ে যাই। তো সবজিটাও নিয়ে আইলাম। তো একবারে চা খাইলাম, মারে দিলাম। তো এখন যে বাসনগুলি ধুয়ে নিতেছি, বাসনগুলি ধুইয়া তারপরে সকালের খাবার বাড়ামো। তো বাসনগুলি ধোয়ার আগে তো সামনাটা একটু মুছা নিলাম। তো আজকে শনিবার তো নিরামিষ, সকালবেলা একটু ঘরদোর না মুছা রান্নাবাড়ি করতেও দেখবা ভালো লাগে না। তো এদিকে ঘরটা একটু মুছা নিলাম, পরে আবার মুছুম ভালো কইরা। এদিকে বাসনটা ধুইয়া বেসিনটাও একবারে পরিষ্কার করে নিলাম। তো এখন ড্রেসটা চেঞ্জ কইরা আসি, এখন সকালের খাবারটা রেডি করুম, কেন আবার বাবু খাইয়া টিউশনে যাবো, তোমাদের দাদা ভাইও বাইরেইব।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ঘড়িতে এখন দশটা বাজতে চলে। তো আমি এইদিকে ঘরের কাজকর্ম করলাম। কালকে কিছু ধোয়া পাকলা হয়েছিল না, ধোয়া পাকলা করলাম, গ্যাস ট্যাস কিচ্ছু মুছছিলাম না, তো এগুলি মুছলাম। এখন খালি ঘর মুছাটা বাকি দিচ্ছে, সামনাটা খালি একটু মুছা নিলাম। সকালের খাওয়া করুন, কারণ আজকে শনিবার নিরামিষ। তো এদিকে আলু আর বিনস ভাজা করছি, আর এই যে এদিকে আটা মাখলো মা, রুটি বানাবো।
তো পয় পরিষ্কার করছি। সকালবেলা গেছিলাম ডাস্টবিনে জাবরা ফেলাইতে, তো সালোয়ার কামিজটা পরেই গেলাম। তো ওইটা পইরেই ঘরের সমস্ত কাজ করলাম, রান্নাঘরের পয় পরিষ্কার কইরা। সকালবেলা উঠে আগে বাসি কাপড় ছাড়ছি, ছাইরা হাত মুখ ধুইয়া ডাস্টবিনে জাবরা ফেলাইতে গেলাম, আইসা ওই ড্রেস পরেই ঘর দুয়ার পরিষ্কার করলাম। কইরা এখন ড্রেসটা চেঞ্জ কইরা ধোয়ার একটা ড্রেস পরে হাত পা ধুইয়া সকালের খাওয়াটা বানাইতে নিছি, কেন সকালের খাওয়াটা পরে অনেকটাই দেরি হয়ে যাব। তো এখন এদিকে রুটি ভাজুম আর এদিকে ভাজাটা হতে থাক। এখন রুটিগুলি ভাজা নি, ভাজাটাও ঢেকে দিলাম। তো সকালের খাওয়াটা কইরা স্নান করুন, ঘর দুয়ার মুছা খালি বাকি রইছে, ঘর দুয়ার মুছা স্নান করুন, বেসিন টেসিন সবকিছু পরিষ্কার করে নিছি। ওইটা এখন এদিকে সকালের খাওয়াটা তৈরি করতেছি, কারণ বাবু আবার খাইয়া বারোটার সময় টিউশন যাইব, তো ঘড়িতে দশটা বাজতেই চলে। তো এই করতে করতে অনেকটা সময় লাগবো। এখন রুটিগুলি ভাইজা নিয়ে আগে। বেশি হইব একটা। হ্যাঁ ওইখানে বাইরে রাখছি। এই যে খাওয়া তোমার, তো দাদাভাইয়ের জন্য খাওয়া বাইরে রাখছি।
তো এদিকে রুটি উটি বানানো হয়ে গেছে, এখন আমি এই যে ঘরটা মুছা নিব। তো এদিকে বালতিতে জল নিয়ে নিলাম ঘরটা, হ্যাঁ হ্যাঁ দেখ
ওই ইয়ে একটা কেটে দিয়া দাও, নাহলে শুকটা হইব।
ঘরটা মুছা নি, ঘরটা মুছা ঘরটা মুছা হইলে স্নান করুম, আর এই বেসিনটা পরিষ্কার করুম। তো আগে ঘরটা মুছা নি, কেন মা ঠাকুর পূজা দিতেছে, ঘরটা মুছা দিলে মা ঠাকুরটা দিয়ে নিতে পারবো। আর রান্নাঘর মুছা বাকি রয়েছে, রান্নাঘরটা মুছুম, রান্নাঘরটা সবার লাস্টে মুছুম। তো বন্ধুরা স্নানটা হয়ে গেল, এখন এদিকে রান্না বসাই। ঘড়িতে সাড়ে বারোটার উপরে বেজে গেছে, সাড়ে বারোটা না একটাই বাজে মনে হয়। এদিকে আগে ভাতটা বসাই, ভাতের জলটা ভাতের হাঁড়িতে থুয়ে গেছিলাম, চালটা নেই, চালটা ধুই।
আজকে অনেক বেলা হয়ে গেছে গা, মোটরের জলও উঠাইতে লাগবো। তো আধা কাজ করে গেছিলাম একটু লাল গণেশে, তো আইসা এখন এদিকে স্নান করলাম আর এখন রান্নাটা বসাইছি। তো তোমাদের দাদাভাই কইলো চলো একটু, তো গেলাম। আইতে আইতে বারোটার উপরে বেজে গেছে। তো এদিকে মুগ ডাল নিলাম, তো এমনি প্লেন ডাল করুম আর শুক্তার ডাল করুম, লাউ দিয়া তিতা করলা দিয়া। এদিকে প্রেশার কুকারে জল দিয়া দিছি। তো ডালটা একটু ধুইয়া নেই, কেন কাঁচা মুগ ডাল রান্না করুম। তো এদিকে চাল দিয়া দিলাম, ডালটাও বসাই দিলাম। এখন ফুলকপিটা কেটে নিই, লাউটা কেটে নিই। লাউটা ফ্রিজে আছে, এক লাউ হয় না তিন দিন খেলাম, তো লাউটা ভালো দেখে খাইতে ভালো লাগছে। আর কয়েকটা তিতা করলা আছে, তিতা করলাটা দিব শুক্তাতে। আর তিতা করলাগুলি আইনা ওদিনকা আনলাম, আড়াইশো তিতা করলা আনছিলাম, দেখতে এত সুন্দর আসছিল তিতা করলাগুলি, কিন্তু যখন কাটলাম তখন দেখি কি ভিতরে পোকা তিতা করলার মধ্যে। তো এত সুন্দর তিতা করলাগুলি আইনাও ঠইগা গেছি। এদিকে জল নিয়ে আনি, ইয়া আগে শুক্তার লিগে লাউটা আর তিতা করলাটা কেটে নিই।
তো এদিকে জিরা ফোড়ন আর তেজপাতা দিয়ে দিতেছি। তো আগে ফুলকপি তরকারিটাই করুন। তো এদিকে লাউ আর তিতা করলাটা দিয়া দিব এখন ডাইলে। ডাইলটা জাল হয়ে গেছে। তো এদিকে এখন মশলাটা দিয়া দিই। তো এখানে সর্ষা সম্বার দিলাম, আর এখানে আদা ছেঁচা থুইছি। এখন সর্ষাটা একটু ফুটবো, তো একটু ঢাকা দিয়া দিলাম। আর এই যে রাখছি এখানে প্লেন ডাল, আর এটা হচ্ছে শুক্তার ডাল। আর এদিকে ফুলকপিটা হয়ে আইছে, একটু জল দিয়া দিই।
আয়। তোমার এটা তো ভাজা দিয়ে দেবো আমারে।